আসসালামু আলাইকুম। Welcome to Life in Frames page. আজকে আমরা Noun সম্পর্কে বিস্তারিত জানব। Noun হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজের সবচেয়ে বেসিক কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা আইটেম। তোমরা নিশ্চয়ই জানো, আমরা প্রতিদিন অনেক কিছু নাম উচ্চারণ করি, কিন্তু জানো কি এই নামগুলোই হলো Noun? আজ আমরা শিখব Noun এবং এর বিভিন্ন প্রকার সম্পর্কে। আসো, আজকের এই ভিডিও দেখে Noun সহজভাবে বুঝে নেই। প্রথমত, Noun হলো একটা parts of speech. Parts of স্পিচের আটটা প্রকারের মধ্যে Noun সম্পর্কে প্রথমেই আলোচনা করা হয়। Noun হলো নাম, যে সকল শব্দ দিয়ে ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, সময়, পদার্থ, দোষ, গুণ, সমষ্টি বা অনুভূতির নাম বোঝায়, তাকে Noun বলে। তো চলো, এবার কিছু এক্সাম্পলের সাহায্যে নাউনের সংজ্ঞাটা পরিষ্কারভাবে বুঝে নিই। Example number 1, Ayman Sadiq. এই শব্দটা হলো একটা Noun, কারণ এটা একটা মানুষের নাম। বুক অর্থ বই। এই শব্দটা একটা Noun, কারণ এটা একটা বস্তুর নাম। কাউ অর্থ গরু। এই শব্দটাও একটা Noun, কারণ এটা একটা প্রাণীর নাম। এরপর দেখো বাংলাদেশ, এটা একটা Noun, কারণ বাংলাদেশ একটা স্থানের নাম। ডে বা দিন শব্দটা হলো একটা Noun, কারণ এটা সময়ের নাম। ওয়াটার অর্থ পানি, এটা Noun, কারণ ওয়াটারও একটা পদার্থের নাম। ক্রুয়েলটি অর্থাৎ নিষ্ঠুরতা, এটাও Noun, কারণ এই শব্দটা একটা দোষের নাম।
Classification of Noun. নাউনকে প্রধানত পাঁচ ভাগে ভাগ করা যায়: Proper noun, common noun, collective noun, abstract noun, material noun. চলো আমরা আগে কমন নাউনটা বুঝে নিই।
যে Noun দিয়ে একই জাতীয় কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে নির্দিষ্ট করে না বুঝিয়ে সকলকে একসাথে বোঝায়, তাকে কমন Noun বলে। কিছু এক্সাম্পলের সাহায্যে আমরা কমন নাউনটি বুঝে নিই।
ম্যান অর্থ মানুষ, কিন্তু ম্যানও কমন নাউন, কারণ এখানে ম্যান বলতে একজন মানুষকে বোঝাচ্ছে না, সকল মানব জাতিকে বোঝাচ্ছে, তাই ম্যান একটা কমন নাউন। ক্যাট অর্থ বিড়াল। এখানে ক্যাট বলতে একটা বা দুটো বিড়ালকে বোঝাচ্ছে না, সমস্ত বিড়াল জাতিকে বোঝাচ্ছে। সমস্ত বিড়াল জাতিকে আমরা এক নামে চিনি, তাদেরকে আমরা ইংলিশে ক্যাট নামে চিনি, তাই ক্যাট একটা কমন নাউন। বুক অর্থাৎ বই। বুক হলো কমন নাউন, কারণ এখানে বুক বলতে কোনো নির্দিষ্ট বইকে বোঝায় না, বুক বলতে পৃথিবীর সমস্ত বইকেই বোঝায়। বুক হলো এই বই নামক বস্তুটির সাধারণ নাম। ফ্রুট অর্থ ফল। ফ্রুট বলতে কোনো নির্দিষ্ট ফলের নাম বোঝাচ্ছে না, যত ধরনের ফল আছে যেমন ম্যাঙ্গো, স্ট্রবেরি, বানানা, গোয়াভা ইত্যাদি সব ধরনের ফলের সাধারণ নামই হচ্ছে ফ্রুট, তাই ফ্রুট একটা কমন নাউন।
যে নাউন পরিচিত কোনো মানুষ, প্রাণী, বস্তু, জায়গা ইত্যাদির নাম বোঝায় তাকে প্রপার নাউন বলে। কিছু এক্সাম্পলের সাহায্যে আমরা আবারও প্রপার নাউনটি পরিষ্কার করে বুঝে নিই। ঢাকা। ঢাকা হলো একটা জায়গার নাম, আর এই জায়গাটার নাম আমরা সবাই চিনি, কারণ এই জায়গাটা আমাদের পরিচিত। তাই প্রপার নাউনের সংজ্ঞা অনুযায়ী ঢাকা একটা প্রপার নাউন। মুগ্ধ। এখানে মুগ্ধ শব্দটা দিয়ে ছবির ছেলেটার নাম বোঝাচ্ছে, অন্য কারো নাম বোঝাচ্ছে না। তাই মুগ্ধ শব্দটা যেহেতু একটা নির্দিষ্ট ব্যক্তির নাম, অতএব মুগ্ধ শব্দটা একটা প্রপার নাউন।
এরপর আমরা জানব কালেকটিভ নাউন সম্পর্কে। কালেকটিভ নাউন হলো এমন একটি নাম যা একসাথে অনেকগুলো ব্যক্তি, জিনিস বা প্রাণীকে বোঝায়। কালেকটিভ নাউন কোনো কিছুকে আলাদাভাবে বা এককভাবে না বুঝিয়ে সমষ্টি বা গ্রুপ বা দলকে বোঝায়। আবারও কিছু এক্সাম্পলের সাহায্যে আমরা কালেকটিভ নাউনটি ভালোভাবে বুঝে নিই।
Example number 1, class. Class একজনকে নিয়ে হয় না, একটা ক্লাসে অনেকজন স্টুডেন্ট থাকে, অর্থাৎ অনেক স্টুডেন্টসের সমষ্টি হলো ক্লাস। তাই ক্লাস একটা কালেকটিভ Noun, কারণ কালেকটিভ নাউনই হলো বিভিন্ন বস্তু বা প্রাণীর সমষ্টি। ফ্যামিলি অর্থাৎ পরিবার। পরিবারও একজনকে নিয়ে হয় না, একটা পরিবারে বাবা মা, ভাই বোন, দাদা দাদি আরও অনেকেই থাকেন। সুতরাং ফ্যামিলি হলো অনেকগুলো মানুষের সমষ্টি, তাই ফ্যামিলি ওয়ার্ডটি হলো একটি collective noun. Herd of cattle অর্থাৎ গরুর দল। অনেকগুলো গরু একসাথে যোগ হয়ে একটা গরুর দল বানায়, তাই হার্ড হলো একটা কালেকটিভ Noun. বাঞ্চ অর্থ গুচ্ছ, যেমন আঙ্গুর ফলের গুচ্ছ। অনেকগুলো আঙ্গুর বা গ্রেপ ফল যখন একসাথে গাছের ডালে ধরে থাকে তখন তাদেরকে গুচ্ছ বা ইংলিশে বাঞ্চ বলা হয়। শুধু একটা আঙ্গুর ফল হলে তাকে কখনোই গুচ্ছ বা বাঞ্চ বলা যাবে না, আঙ্গুর ফলের একটা দলকেই বাঞ্চ বলা হয়। তাহলে কালেকটিভ নাউনের সংজ্ঞা অনুযায়ী বাঞ্চ অবশ্যই একটা কালেকটিভ Noun, বাঞ্চ একটা কালেকটিভ Noun. আশা করি তোমরা সবাই কালেকটিভ Noun বুঝতে পেরেছ। এখন চলো আমরা অ্যাবস্ট্রাক্ট Noun সম্পর্কে জেনে নিই। যে Noun কোনো ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ, অবস্থা ও অনুভূতি বোঝায় তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। অ্যাবস্ট্রাক্ট Noun বুঝতে অবশ্যই জানতে হবে যে অ্যাবস্ট্রাক্ট Noun দেখা যায় না, শোনা যায় না, ছোঁয়া যায় না, খাওয়া যায় না এবং এটার গন্ধ শোঁকা যায় না, শুধু মনে মনে বোঝা যায় বা মনে মনে অনুভব করতে হয়। তো কিছু এক্সাম্পলের সাহায্যে অ্যাবস্ট্রাক্ট নাউনটিও আমরা বুঝে নিই। এক্সাম্পল নাম্বার 1, কাইন্ডনেস অর্থ দয়া। কাইন্ডনেস একটা কোয়ালিটি বা গুণের নাম। এটাকে দেখা যায় না, খাওয়াও যায় না, শোনা যায় না, কিছুই করা যায় না, শুধু মন দিয়ে অনুভব করা যায়। কেউ কাইন্ডনেস দেখালে সেটা মন দিয়ে অনুভব করা যায়, তাই কাইন্ডনেস একটা অ্যাবস্ট্রাক্ট Noun. বিউটি অর্থ সৌন্দর্য। বিউটি দেখা যায় না, শোনা যায় না, স্বাদ নেওয়া যায় না, শুধু মন দিয়ে অনুভব করতে হয়, তাই বিউটি একটা অ্যাবস্ট্রাক্ট Noun. ব্রেভারি অর্থাৎ সাহসিকতা, এটাও একটা গুণের নাম, তাই এটাও একটা abstract noun.
গ্রিড অর্থাৎ লোভ, এটা একটা দোষের নাম, তাই গ্রিড হলো অ্যাবস্ট্রাক্ট Noun. পভার্টি অর্থ দারিদ্রতা, এটা একটা অবস্থার নাম, তাই পভার্টি একটা অ্যাবস্ট্রাক্ট Noun. ফ্রিডম অর্থ স্বাধীনতা, এটা একটা অবস্থার নাম। ফ্রিডমকে দেখা যায় না, শোনা যায় না, ছোঁয়াও যায় না, শুধু অনুভব করা যায়, তাই এটি একটি অ্যাবস্ট্রাক্ট Noun. তো এতক্ষণে নিশ্চয়ই আমরা অ্যাবস্ট্রাক্ট Noun সম্পর্কে অনেক কিছু জেনে ফেলেছি। এবার চলো আমরা ম্যাটেরিয়াল নাউনটা বুঝে নিই। যে Noun কোনো বস্তু, উপাদান বা ধাতুর নাম বোঝায়, যাদেরকে গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায়, তাদেরকে ম্যাটেরিয়াল Noun বলে। ম্যাটেরিয়াল নাউনের কিছু এক্সাম্পলের সাহায্যে আমরা ম্যাটেরিয়াল নাউনটা ভালোভাবে বুঝতে পারবো। এক্সাম্পল নাম্বার 1, গোল্ড অর্থ সোনা। এটা একটা ধাতুর নাম। গোল্ডকে গণনা করা যায় না। আমরা কখনোই একটা সোনা বা দুটা সোনা এভাবে গুনি না। আমরা বলি 1 কেজি সোনা বা 3 কেজি সোনা, অথবা গোল্ড দিয়ে সোনার গহনা বানালে তাকে ভরি হিসাবে পরিমাপ করি। তাই গোল্ড ওয়ার্ডটা একটা ম্যাটেরিয়াল Noun. ওয়াটার, এটা একটা পদার্থের নাম যা গণনা করা যায় না, কেজি বা গ্রামে পরিমাপ করা হয়, তাই ওয়াটার হলো ম্যাটেরিয়াল Noun. মিল্ক, এটাও একটা পদার্থ বা বস্তুর নাম, তাই এটাও ম্যাটেরিয়াল Noun. সুগার অর্থ চিনি, এটাও একটা বস্তু বা পদার্থের নাম। চিনির দানা তো কখনোই একটা একটা করে গণনা করা যায় না, সম্ভবও না, তাই চিনিকে আমরা কেজি হিসেবে পরিমাপ করি। সুতরাং সুগার ওয়ার্ডটাও একটা ম্যাটেরিয়াল Noun. কটন অর্থাৎ তুলা, এটাও একটা বস্তুর নাম, তাই কটন একটা ম্যাটেরিয়াল Noun.
আশা করি তোমরা ম্যাটেরিয়াল Noun সহ বাকি 4 প্রকারের Noun সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছো এবং ভালোভাবে বুঝতে পেরেছো। এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম পড়াশোনা রিলেটেড এবং লাইফস্টাইল সম্পর্কিত ভিডিও পেতে আমার পেজটা ফলো করে দাও এবং তোমাদের পরিচিত জনদেরকে ভিডিওসগুলো শেয়ার করে উপকৃত হওয়ার সুযোগ করে দাও।